একবার অসফল হয়ে যে মানুষ সম্পূর্ণরূপে হার মানে না, আবার একবারের সাফল্যে যে মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করা থেকে বিরত থাকে, বাস্তবে সেই প্রকৃত মানুষ। আসুন আজ একটা গল্প বলি। একটি ছোট বাচ্চা ছেলে তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, জীবনে সফলতা আসলে কি? তখন বাবা ছেলেকে নিয়ে একটা মাঠে গেল ঘুড়ি ওড়াতে। বাবা ঘুড়ি ওড়াতে লাগলেন। ছেলেটি মনোযোগ দিয়ে ঘুড়ি ওড়ানো দেখছে। কিছুক্ষণ পর সে বলল, বাবা, সুতোর কারণে ঘুড়িটা বেশি দূর যেতে পারছে না, আমরা কি সুতোটা কেটে দেব? বাবা সুতো কেটে দিলেন। এবার ঘুড়িটি আরও উপরে উঠতে থাকলো এবং দূরে যেতে থাকলো। কিছুক্ষণ পর দিগন্তে হারিয়ে গেল। তারপর কোনো অজানা জায়গায় ঘুড়িটি মাটিতে লুটিয়ে পড়ল। তখন তার বাবা জীবনের সফলতার পার্থক্য বোঝালেন। আমরা যে উপরে উঠতে চাইছি, সেই উপরে ওঠা কিছু রীতিনীতি দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে, যেমন সংসার, পরিবার, সমাজ ইত্যাদি। আমরা এগুলো থেকে বাধা মুক্ত হতে চাইছি। আসলে এগুলো হলো আসল সুতো যা আমাদের উপরে উঠতে সাহায্য করে। সুতো ছাড়া উপরে ওঠা অসম্ভব। আর আমরা যদি সুতো ছাড়া উপরে উঠতে চাই, তাহলে আমাদের সেই অবস্থা হবে যা সুতোহীন ঘুড়িটির হয়েছিল। তাই সাফল্যের চূড়ান্ত সীমায় নিজেকে নিয়ে যেতে সেই সুতোর সাথে কখনো সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না। পরিবার, আত্মীয় স্বজন, সমাজকে সঙ্গে নিয়ে ধীরে ধীরে নিজের লক্ষ্যে অটুট থাকুন। যদি লক্ষ্য পৌঁছাতে মাঝপথে অনেক বাধা বিপত্তি আসে, সেই বাধাগুলোর অনেকাংশ আপনার সুতো মানে আপনার পরিবার শোষণ করে নেবে, আর ধীরে ধীরে আপনি আপনার কাঙ্ক্ষিত সাফল্য পেয়ে যাবেন। আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা। সূর্য আপন তেজে সবাইকে আলো বিতরণ করে চলেছে, আর সেই সেবার মধ্যে জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভাগ নেই। ছোট বড়, ধনী গরিব, কোনো কিছুই তার সেবার মধ্যে ভাগ করতে পারে না। তাকে দেখেই তো মানুষের সত্য জ্ঞান নেওয়া উচিত।
একজন ব্যক্তি নিজের গ্রাম পরিত্যাগ করে অন্য গ্রামে বসবাস করার কথা ভাবছিলেন, কিন্তু তার মনে সংশয় ছিল যে যে গ্রামে তিনি যেতে চলেছেন আদৌ সেই গ্রামটি ভালো হবে কিনা। তাই তিনি সেই গ্রামে বসবাস শুরু করার আগে সেই গ্রামেরই এক প্রবীণ ব্যক্তির কাছে গেলেন এবং জানতে চাইলেন, আপনি কি মনে করেন এই গ্রামটা থাকবার জন্য কতটা উপযুক্ত? এই গ্রামের মানুষরা কেমন প্রকৃতির? সেই প্রবীণ ব্যক্তিটি লোকটির করা প্রশ্নের উত্তর না দিয়ে বরং তার কাছে একটি প্রশ্ন করলেন, আপনি যে গ্রাম থেকে এসেছেন সেই গ্রামের মানুষেরা কেমন প্রকৃতির ছিল? উত্তরে লোকটি জানালো, তার পূর্বেকার গ্রাম একেবারে জঘন্য প্রকৃতির ছিল। সেখানকার মানুষটা যেমন ছিল নোংরা প্রকৃতির, ঠিক তেমনি ছিল লোভী। তারা সর্বদাই রেগে থাকত আর কোথায় কোথায় ঝগড়া করত। লোককে ঠকানো আর চুরি করা ছিল তাদের প্রধান কাজ। তখন সেই প্রবীণ মানুষটি লোকটিকে জানালো, আপনার পক্ষে মনে হয় আমাদের এই গ্রামে থাকা খুব একটা উপযুক্ত হবে না, কারণ এই গ্রামের মানুষরাও অনেকটাই এই রকম প্রকৃতিরই। প্রবীণ ব্যক্তিদের উক্তি শুনে লোকটি চলে গেল। এর পরের দিন আবারও অন্য একটি লোক সেই গ্রামে বসবাসের জন্য এলো এবং সেই লোকটি পূর্বের লোকটির মতো ওই প্রবীণ ব্যক্তির কাছে একই প্রশ্ন করল। উত্তরে প্রবীণ ব্যক্তিটি তাকে জিজ্ঞাসা করলেন, তিনি যেখান থেকে আসছেন তার পূর্বের গ্রামটি কেমন ছিল? উত্তরে দ্বিতীয় লোকটি জানালো, তার আগের গ্রামের মানুষেরা খুবই সুন্দর এবং ভালো ছিলেন। তারা একে অপরকে সাহায্য করতেন, বিপদে আপদে পাশে থাকতেন, পরস্পরকে শ্রদ্ধা করতেন এবং সব থেকে বড় বিষয় নিজের গ্রামকে তারা খুবই পছন্দ করতেন। আমরা সকলেই সেখানে মিলেমিশে থাকতাম। লোকটির কথা শুনে প্রবীণ ব্যক্তিটি দ্বিতীয় ব্যক্তিকে জানালেন, এই গ্রামটি এই রকমই প্রকৃতির। জীবনে তুমি তোমার আশেপাশের পরিবেশ ও মানুষকে যেভাবে দেখবে, জীবনও ঠিক সেইভাবে তোমাকে দেখাবে। তুমি যদি তোমার আশেপাশের মানুষ ও পরিবেশের মধ্যে কেবলমাত্র তাদের নোংরা, লোভী, স্বার্থপর অংশটিকেই দেখতে থাকো, তাহলে তোমার প্রকৃত সেই রকমই হয়ে যাবে। আর যদি তাদের মধ্যে ভালো বিষয়গুলিকে দেখতে থাকো, তাহলে বিশ্ব সেভাবেই তোমার কাছে ধরা দেবে। আর আমার সাথে ভালোবেসে বলো, রাধে রাধে।